পক্ষ থেকে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবেরই কয়েকজন সদস্য, সবাই মিলে একত্রে। মাননীয় আমাদের ক্লাবের সভাপতি মাননীয় সূর্যকান্ত বর্মন মহাশয়, কেশিয়ার মাননীয় রঞ্জিত বর্মন মহাশয় এবং একনিষ্ঠ সদস্য মাননীয় শ্রীকৃষ্ণ বর্মন মহাশয় এবং হেমন্ত বর্মন মহাশয়। এনাদেরকে আমি একটু মঞ্চে ডেকে নেব যে আমাদের দিদিভাইকে বরণ করে নেওয়ার জন্য। সবাইকে একত্রে আমি চাইছি যে একসাথে বরণ করে নেওয়ার জন্য। এবং মাননীয় সুকুমার বর্মন, আমাদের ক্লাব কমিটির সম্পাদক মহাশয় রয়েছে মাননীয় সুকুমার বর্মন। আমরা পাঁচজনকে একত্রে চাইছি যাতে করে আমাদের দিদিভাইকে বরণ করে নেওয়া যায়। এক বুকে দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের যে পাঁচজন একনিষ্ঠ মেম্বার, সেই মেম্বারদেরকে আমি একটু ডেকে নেবো। প্লিজ সামনে চলে এসো সবাই মিলে, এভরিবডি চলে এসো। সূর্যকান্ত বর্মন মাননীয় আমাদের ক্লাবের সভাপতি এবং সম্পাদক মাননীয় সুকুমার বর্মন মহাশয় এবং একনিষ্ঠ সদস্য রয়েছেন হেমন্ত বর্মন এবং শ্রীকৃষ্ণ বর্মন। সাথে রয়েছেন আমাদের অনুষ্ঠান কমিটির কেশিয়ার রঞ্জিত বর্মন। রঞ্জিত বর্মন যার গলায় রয়েছে হেডফোন, দেখতেই পাচ্ছেন রঞ্জিত বর্মন। সবাই মিলে একত্রে বরণ করে নিচ্ছে। একটু জোর করে হাততালি হোক। আপনাদেরকে আনন্দের জন্য এত দূর থেকে এসছেন দিদিভাই। দিদিভাইকে একটু বলবো, আপনাকে সবাই দেখতে এসছে আশা করি।
হ্যাঁ,
আপনি শুধু সামনে দেখলে কারা দেখবে?
সবার কাছে যাবো তো, এদিকেও যাবো ওদিকেও যাবো।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমি এটাই আপনাকে বলছি। যাক, আপনি নিজে থেকে বুঝে গেছেন, আমাকে আর কিছু বলার নেই। আপনি চারিদিক একটু ঘুরে সবাইকে দেখে নিন।
আচ্ছা কথা বললিনি, একটা ডায়লগ তো শোনালাম।
ও হ্যান্ডশেক করতে এসছে, হ্যান্ডশেক করতে এসছে। আচ্ছা সবাই তো এলে হবে না, আচ্ছা একজন এসছে, ঠিক আছে চলুন আপনি চলুন।
তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আরো ভালো কাজ করতে পারি, আরো প্রত্যেকদিন যেরকম এন্টারটেইন করছি তোমাদের, যাতে আরো ভালো করে সেটা করতে পারি। আচ্ছা আর কারোর প্রশ্ন নেই? প্রশ্ন তবে নাচ গান তো আছে, একটু দেরি করে যাই, একটু গল্প করি। কি প্রশ্ন আছে?
হ্যাঁ গল্প তো থাকবেই।
নাচ তো নাচবই, নাচবো না বলো তো, এসেছি এত দূর থেকে। হ্যাঁ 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 হ্যাঁ,
বলবো বলবো কাকু, বলবো বলবো বলবো
আমার গুরু কিসে, আমাকে কিসের গুরু জানতে চাইছো?
দিদিভাই আমি বলে দিচ্ছি, আসুন। আমাদের কথা আমি বুঝতে পেরে গেছি।
আমাকে জিজ্ঞেস করেছে কি আমার গুরুকে, আমি কারোর কাছে অভিনয় শিখিনি
মানে কোনো একাডেমিক জায়গায় আপনি শেখেনি, তাই তো?
না, আমি কাজ করেছি দু তিনটে, যেখান থেকে আমি সিলেক্ট হয়েছি।
হ্যাঁ, মানে এক্সপিরিয়েন্সের উপর আপনি চান্স পেয়েছেন, তাই তো?
এক্সপিরিয়েন্স দুটো তিনটে কি আর এক্সপিরিয়েন্স তৈরি হয়? অভিনয়টা মন থেকে করতে হয়, অভিনয়টা ক্যারেক্টারটাকে ফিল করে করতে হয়, অভিনয়টা শেখা যায় না। আমার মনে হয় যতই ভালো জায়গায় শেখো সেটা হয়তো তোমাকে গ্রুম করতে পারে, তুমি হয়তো আড়ষ্ট ফিল করছো, ধর কেউ ক্যামেরার সামনে কমফোর্টেবল না, মানে ঠিকঠাকভাবে খুলতে পারছে না কি যতটা ক্যারেক্টারটা, কিন্তু আমার মনে হয় যেদিন তুমি খুলে যাবে, যেদিন তুমি পারবে সেই আসল ব্যাপারটা ফিল করতে, তার থেকে বেশি আর কিছু বড় হয় না। কোনো জায়গায় অভিনয় কেউ শেখাতে পারবে না।
আচ্ছা, ওদিক থেকে যেটা প্রশ্ন এসেছিল, আপনার পিতা মাতার নাম।
রুদ্রকে, হ্যাঁ রুদ্রর কথা আর বলো না, রুদ্র, চিংড়ি দিদি আর শাকচুন্নি ম্যাডাম, তিনটাকে আমি একসাথে সায়স্তা করবো ধীরে ধীরে। এত তাড়াতাড়ি করে দিলে তোমরা তো আর দেখতে পারবে না, fulki -ফুলকি শেষ হয়ে যাবে। কেন বলছো এরকম?
সবাই জানে যে এক্ষুনি যদি আমরা যে ভিলেন রয়েছে সিরিয়ালে তাকে যদি এক্ষুনি শাস্তা করে দিই তাহলে সিরিয়াল শেষ হয়ে যাবে।
করবো করবো, এক্স্যাক্টলি। এটা হিরো, মানে হিরো থাকলে ভিলেন থাকবে, ভিলেন থাকলে তো হিরো থাকবেই।
তা আস্তে আস্তে হবে। এক্স্যাক্টলি। অ্যাকচুয়ালি সিরিয়ালে
ভিলেনকে ওড়ালে আমি আর কাজটা কি করব? স্যার একটু বোকা আছে, তোমরা মানছো কিনা বলো স্যার বোকা কিনা? এত ভালোবাসি তাও বুঝতে পারছে না। রোজ বলি স্যার ভালোবাসি আপনাকে কত, তাও স্যার বুঝতে পারছে না।
আচ্ছা
আমি তো হাঁপিয়ে যাচ্ছি রোজ রোজ এইটা বোঝাতে বোঝাতে কি স্যার আপনাকে আমি এত ভালোবাসি, এবার একটু বুঝুন, একটু তাকান আমার দিকে। I love you, I love you Phulki Das বলতে পারে না, ফুলকি দাস আমি ভালোবাসি, স্যার আমি আপনাকে খুব ভালোবাসি এটা বলবে। হ্যাঁ কি বউ ভাত দেয়নি? সিরিয়াল কি বলেছে? সিরিয়াল? হ্যাঁ একটু তো একটু দেখে না, এমন দেখো কি করছে। তুমি দেখছো না তার মানে ফুলকি বৌদি দেখছে। বৌদি thank you বৌদি, দেখো বউয়ের সাথে বসে বসে ভালো লাগবে, দেখো একটু, দেখো একটু দেখো। আচ্ছা আর কার কি প্রশ্ন আছে একটু কথা বলি? এত ওই তো ওইখানে অব্দি মানুষজন বসে আছে, সবাই চুপচাপ বসে আছে, খালি কয়েকজন আমার এখান থেকে আরেকজন দেখা করতে আসলো। বলো বলো।
হ্যালো, সবাই সকলের কোশ্চেনের অ্যান্সার দিদিভাই দিতে পারবে না, যদি কোনো কোশ্চেন থাকে বলুন, আমি অবশ্যই জিজ্ঞেস করব। আচ্ছা, উনি বলছেন যে আপনি যদি একটু লেডিসের মাঝখানে গিয়ে একটু যদি অনুষ্ঠান করেন তাহলে আরো আনন্দ হবে।
Subscribe!